রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বর্ষা ও ডিভিসি জল ছাড়ার কারণে খানাকুলের বিস্তীর্ণ বন্যাপ্রবণ এলাকা পরিদর্শন ও ত্রাণ সামগ্রী বিতরণ। বন্যার জল ক্রমেই বাড়ছে খানাকুলে, তাল মিলিয়ে বাড়ছে পুলিশ ও প্রশাসনিক তৎপরতা। সকলেই প্রস্তুত আপৎকালীন পরিস্থিতি সামাল দিতে। হুগলি গ্রামীণ পুলিশের নিরাপত্তায় খানাকুল ১ ব্লক এবং ২ ব্লকের বন্যা কবলিত এলাকায় পরিদর্শন করলেন রাজ্যের শিক্ষা সচিব, আরামবাগ সাংসদ মিতালি বাগ, হুগলির DM, Arambagh SDO, Khanakul ১ ও ২ ব্লকের BDO। এছাড়াও ছিলেন স্বপন নন্দী সহ বিভিন্ন আধিকারিকরা। পুলিশের পক্ষ থেকে নিরাপত্তার দায়িত্বে ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশী সেন, আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার OC Munshi Hamidur Rahman সহ বিভিন্ন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। রাজ্য সরকার মানুষের পাশে আছেন বলে জানান আরামবাগ সাংসদ Mitali Bag. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
নিজে গিয়ে আমার সাথে ডাইরেক্ট দেখা করবে, আমাকে নাম দুটো দেবে। কাল থেকে, আজ থেকে চলবে, ঠিক আছে? ফোন নাম্বারটা বলো।
তোমাকে দিয়ে দেবে, তুমি কোনো উৎসবের দিকে তাকাবে না, ঠিক আছে? আপনি কিছু না, তুমি যাও, সবাইকে বলে দিও, সবাইকে সব নিয়ে পড়ে যাবে, ঠিক আছে? 50টা পান বাড়ি তো,
এগুলো নিচু আছে, আমরা নিজেরাও দেখলাম। তো কালকে আমি নিজে এসেছিলাম, দুই পঞ্চায়েত সমিতিতে আমরা গিয়েছিলাম, আমার সাথে খানাকুল থানার বড়বাবুও ছিলেন। তো আমাদের সিদ্ধান্ত হয়েছে যে নিচু জায়গাগুলো মানুষের যাতায়াতের জন্য, বাজার ঘাট করার জন্য সেখানে নৌকার ব্যবস্থা। ইতিমধ্যে 4000 করে তিরপল আমাদের এখনও মজুত আছে এবং প্রতিটা পঞ্চায়েতে এখন সর্বনিম্ন 10 কুইন্টাল করে চাল দেওয়া হয়েছে এবং তার সাথে চালটা রান্না করার জন্য যে আনুষঙ্গিকগুলো লাগে সেইগুলোও দেওয়া রয়েছে। এবং মানুষের এখানে চাহিদা ছিল, আমাদের জলের একটু কষ্ট রয়েছে, তার জন্য পিএইচই ডিপার্টমেন্ট আমাদের পুলকবাবু স্যারও কালকে একদম গাড়ি পাঠিয়ে দিয়েছেন, সেখানে পাউচ তৈরি হচ্ছে। পাউচ করে আমরা আগের বারেও যেমন আমরা গিয়ে গিয়ে পৌঁছেছি, এবারও আমরা চেষ্টা করছি। এবং এখন পর্যন্ত কোথায় কত মানুষ কোথায় শিফট হয়ে রয়েছে, কোথায় কাকে রাখতে হবে কিনা সেই খোঁজ নিতে আমরা বেরিয়েছি। আর যা সিদ্ধান্ত হয়েছে আমরা বললাম যে আরও যদি তারপলিন লাগে, যেটা আমরা তিরপল বলছি গ্রাম বাংলায়, সেটা আমরা আবার আরও আমরা আনাচ্ছি, যাতে মানুষ কোনোভাবে কোনো দিক থেকে যাতে বঞ্চিত না হয়। আমরা সবাই সর্বসম্মতভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং রং না দেখে মানুষের কাছে পৌঁছানোই আমাদের কর্তব্য।
তুই ওইটাতে ঘুরে পড়বি গিয়ে।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকেই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।